ভাই, কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, ভিডিও অটো প্লে হয়ে যাচ্ছে। আসলে এই অটো প্লেটার সমস্যাটা আসলে কিভাবে সমাধান করা যায়? তো এই সমাধানটা হলো এটাই যে আমার স্ক্রিনে লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর প্রোফাইলে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন সেটিংস, সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পর অনেকগুলো অপশন আসবে। আসার পর দেখবেন এই যে মিডিয়া, মিডিয়া নামের যে অপশনটা আছে ওইটার মধ্যে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এই যে 3 নম্বরে যে 4 নম্বরে যে অপশনটা আছে on mobile data and WiFi, আরেকটা আছে অন ওয়াইফাই অনলি, আরেকটা হলো নেভার প্লে ভিডিও। এই যে নেভার প্লে ভিডিও ওইটার মধ্যে দিয়ে দিবেন। এই দুইটা হলো আপনার যে সময় যেই নেটওয়ার্কের আওতায় থাকেন ওই সময় অটোমেটিক ভিডিও প্লে হয়ে যাবে। আর নেভার অটো প্লে ভিডিওর মধ্যে দিলে আপনার কখনোই ভিডিও প্লে হবে না। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, যেমন আমাকে যারা কমেন্টস করেছে ওই কমেন্টসগুলোর যদি রিপ্লাই দিই, যেমন এটা দিয়ে দেখাই, এই যেমন আমার ভিডিও কিন্তু এখন অটো প্লে হচ্ছে না, দেখছেন, অটো প্লে হচ্ছে না। এভাবে আপনারা সেটিংটা ঠিক করে নিন।